নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জন্য একদমই পিচ রাস্তার গায়ে একটা 8.5 কাঠার জমির ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আর এটা হলো প্লটটা, এটা দিয়ে রাস্তা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে এই আলের উপর দিয়ে, ঠিক আছে? পঞ্চায়েত রাস্তা বার করে দেবে, নচেত আপনারা এখন কিনে রেখে ফেলে রাখতে পারেন চাষবাসের জন্য বা আপনার কোনো ব্যবসা ট্যাবসা করার জন্য কিন্তু জমিটা খুব ভালো সুবিধাজনক। এইখানটা যে জমিটা আছে টোটাল 8.5 কাঠা জমিটা আছে। আর আরামবাগের পাশে আছে এটা। আরামবাগ এই জমিটা থেকে ডিস্টেন্স আছে 3 কিলোমিটারের মতন, 3 কিলোমিটারের মতন ডিস্টেন্স আছে আরামবাগ হসপিটাল এবং রেলওয়ে স্টেশন। তো এই 8.5 কাঠা জমিটার রেট আমি আপনাদেরকে বলে দিচ্ছি এখনই। এইটার রেট আছে পার কাঠা 4,70,000 টাকা পার কাঠা, মানে এক কাঠার দাম 4,70,000 টাকা, ঠিক আছে? তো এইখানটাতে মানে সাদিয়া ইনস্টিটিউট, যে সাদিয়া কলেজ আছে, দেবনাথ সাদিয়া ইনস্টিটিউট যে কলেজ আছে, এখানে পাশাপাশি আছে, এই দেখালাম আপনাদেরকে। প্লাস এইখান থেকে আপনারা ভাদুর মোড় এবং তার সাথে সাথে কালীপুর একদমই সব পাশেই আছে। মেন কোতুলপুর যাবার রাস্তার মধ্যেখানটায় আছে, একদম পিচ রাস্তার গায়েই বললেই চলে, ঠিক আছে? এরপরে কিন্তু একটা পাশেও জমি আছে বিক্রি, সেইটার একটুখানি রেটটা বেশি আছে, ওটা একদমই পিচ রাস্তা লাগোয়া। তো এই যে জমিটা আপনারা দেখছেন, এই সাইজটা লম্বা। তো এখন বর্তমানে জায়গা খুবই মানে হাহাকার, পিচ রাস্তার গায়ে পাওয়া যায় না, ঠিক আছে? তো এরপরে যে ভাদুর মোড় আছে, সেই ভাদুর মোড়ে কিন্তু একটা 2.5 বিঘা টোটাল প্লট আছে, মানে জায়গা আছে, পিচ রাস্তার সাথে মিশে আছে, পিচ রাস্তার উপরে আছে। তো ওটার দাম আছে আপনার 4.5 লাখ টাকা।